নমস্কার বন্ধুরা, Titli Life সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, মাত্র সাত দিনে যদি আপনার স্কিনের মধ্যে উজ্জ্বল চকচকে ভাব ফিরে পেতে চান তাহলে টমেটোকে এইভাবে দুটি স্টেপে ব্যবহার করুন। কারণ টমেটোর মধ্যে রয়েছে লাইকোপিন নামক পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্কিনকে সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করবে। এছাড়াও ন্যাচারালি ত্বককে ব্লিচ করে তুলবে, ট্যান দূর করবে এবং আনইভেন স্কিন টোনের সমস্যাকেও দূর করবে। আর রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের স্কিনকে উজ্জ্বল চকচকে করে তুলতে ভীষণ সাহায্য করবে। তো প্রথমে একটা টমেটোকে দুয়াতখানা করে কেটে নিতে হবে। তারপর এইভাবে একটা টমেটোর অর্ধেকটা অংশকে এইভাবে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর এই বাকি যে খোসার অংশটা রয়েছে, কিছুটা টমেটো লেগে রয়েছে, এটাকেও কিন্তু ফেলে দেওয়া চলবে না, এটাকেও এক সাইডে এইভাবে রেখে দিতে হবে। এখন গ্রেট করে রাখা টমেটোটাকে একটা ছাকনার মধ্যে এইভাবে নিয়ে একটা বাটির মধ্যে টমেটোর জুসটাকে বের করে নিতে হবে। এখন টমেটোর জুসটাকে একটা বাটির মধ্যে রেডি করে নিয়েছি। এখানে এক থেকে দেড় চামচ মতন টমেটোর রস রয়েছে। আর খোসাটাকেও কিন্তু ফেলিনি, এই খোসাটাকেও আমি কিভাবে ব্যবহার করছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এইবার এই টমেটোর রসের সঙ্গে মিশিয়ে দিতে হবে এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনের এক্সফোলিয়েটার রূপে কাজ করবে, স্কিন থেকে সমস্ত রকমের ডেড সেল তুলে দেবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস তুলে দিয়ে স্কিনকে লাইট এবং ব্রাইট করতে ভীষণ সাহায্য করবে। এর সঙ্গে মিশিয়ে দেবো হাফ চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বকের মধ্যে যে এক্সট্রা অয়েলি ভাব একটা চলে এসেছে গরমের কারণে, সেটা দূর করতে সাহায্য করবে আর স্কিনকে টাইট করতে সাহায্য করবে। মুলতানি মাটি, চাল গুঁড়ো আর টমেটোর রসকে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ, তারপরে পিগমেন্টেশান, মেছেতা যা সমস্যা রয়েছে সেগুলো দূর করতে সাহায্য করবে। এইভাবে এখন ফেস প্যাকটাকে একটু রেডি করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে একটা ফেস প্যাক আকারে এটাকে রেডি করে নিতে হবে। চলুন এবার দেখাচ্ছি এই ফেস প্যাকটাকে কীভাবে ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। এখানে যে ফেস প্যাকটা রেডি করে নিয়েছি সেটাকে মুখের মধ্যে অ্যাপ্লাই করার আগে একটি স্টেপ আমাদেরকে অবলম্বন করতে হবে। তার জন্য নিয়ে নিতে হবে এখানে বাটির মধ্যে কাঁচা দুধ। আর আমি তো প্রথমেই বলেছিলাম যখন আমি ফেস প্যাকটা বানাই তখন এই যে টমেটোর যে খোসাটা ছিল সেটাকে একদম ফেলবেন না। মুখটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসার পর বাটির মধ্যে কিছুটা কাঁচা দুধের মধ্যে এইভাবে টমেটোর অংশটাকে ডুবিয়ে খুব ভালো করে মুখটাকে কিন্তু একটু ডিপলি ক্লিন করে নিতে হবে। টমেটো আর এই দুধের কম্বিনেশান আমাদের স্কিনকে একদম ডিপলি ক্লিন করতে খুব বেশি হেল্প করবে। এখানে এইভাবে দু থেকে তিন মিনিট কিন্তু টমেটোর টুকরোটাকে দিয়ে কাঁচা দুধে ডুবিয়ে মুখটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। মুখটাকে দু তিন মিনিট ওইভাবে ডিপলি ক্লিন করে নেওয়ার পর একটা ভেজা টাওয়েলের সাহায্যে ক্লিনজারটাকে একটু এইভাবে মুছে রিমুভ করে নিতে হবে। এখন মুখটাকে খুব ভালো করে একটু মুছে নেওয়ার পর যে ফেস প্যাকটা এখন বানিয়ে রেখেছি সেই ফেস প্যাকটা খুব ভালো করে মুখের মধ্যে একটা মোটা লেয়ারে কিন্তু লাগিয়ে নিতে হবে।
দেখুন, এখন যেভাবে আমি ফেস প্যাকটাকে একটা মোটা লেয়ারে গোটা ফেস এবং গলার মধ্যে লাগিয়ে নিয়েছি, সেইভাবে কিন্তু লাগিয়ে নেবেন। চোখের তলায় খুব ভালো করে লাগিয়ে নেবেন। আর যেসব জায়গাটা খুব বেশি পিগমেন্টেশন বা কালো দাগ চলে এসেছে বা মেচেতা চলে এসেছে, সেই সব জায়গাগুলোতে একটু বেশি মোটা করে লাগিয়ে নেবেন। আর এইভাবেই ফেসের মধ্যে এটাকে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত কিন্তু রেখে দিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট ফেস প্যাকটা ওইভাবে ফেসের মধ্যে লাগিয়ে রেখেছি। তারপর দুটো হাতের ফিঙ্গার টিপসের সাহায্যে খুব ভালো করে এইভাবে একটু গোটা মুখের মধ্যে ঘষে নিতে হবে। যেসব জায়গাগুলোতে একটু কালো কালো দাগ রয়ে গেছে সেই সব জায়গাগুলোতে কিন্তু একটু এইভাবে হালকা হাতে, একদম প্রেশার না দিয়ে হালকা করে একটু ঘষে নিতে হবে। তাতে করে ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে, আর সেই সঙ্গে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের সমস্যা থাকলে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। যে কালো সান ট্যানটা পড়ে গেছে সেটাও কিন্তু রিমুভ করতে ভীষণ হেল্প করবে। এইবার এইভাবে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফেস প্যাকটাকে মুখ এবং গলাটাকে দিয়ে ঘষে নিতে হবে। দু তিন মিনিট ওইভাবে ঘষে নেওয়ার পর এবার একটা ভেজা টাওয়েলের সাহায্যে ফেস প্যাকটাকে একটু মুছে নিচ্ছি। এবার এইভাবে মুছে নিয়ে আমি আপনাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি। দেখুন, ভিডিওটা যখন শুরু করি তখন আমার স্কিন টোনটা কিন্তু একটু কালো কালো দেখাচ্ছিল, আর এই ফেস প্যাকটা ব্যবহার করার পর দেখুন স্কিনের পরিবর্তনটা আপনারা নিজেরাই লক্ষ্য করুন। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ফেস প্যাকটা কতখানি উপকারী। এখন ফেস প্যাকটাকে খুব ভালো করে মুখ থেকে এইভাবে রিমুভ করে নেওয়ার পর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে এসে আমি আপনাদেরকে বলে দিচ্ছি পরবর্তী স্টেপে কি করতে হবে। মুখটাকে খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার অল্প একটু অ্যালোভেরা জেল হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দু থেকে তিন ফোঁটা গোলাপ জল। এবার অ্যালোভেরা আর গোলাপ জলকে খুব ভালো করে একটু হাতের মধ্যে এইভাবে মিশিয়ে নেওয়ার পর মুখের মধ্যে হালকা করে এইভাবে একটু জেন্টলি মাসাজ করে দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই প্রসেস দুটো যদি আপনারা মাত্র সাত দিন এইভাবে অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন স্কিনের মধ্যে থাকা সমস্ত কিছু কালো দাগ ছোপ উঠে যাবে এবং সেই সঙ্গে পিগমেন্টেশন বা মেচেতার সমস্যা যদি থেকে থাকে সেটাও রিমুভ হয়ে গিয়ে উজ্জ্বল চকচকে একটা glowing skin কত সহজভাবে পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এইভাবে এখন এটাকে দিয়ে হালকা করে একটু মাসাজ করে নিয়েছি, আর রেজাল্টটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন, আর আপনাদের যদি কোনো অসুবিধা না থাকে তাহলে কমেন্ট বক্সেও একটু আমাকে জানাতে পারেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।